আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আপনাদের জন্য আফনান ফ্যাশন থেকে খুবই সুন্দর এবং গর্জিয়াস কাজের কিছু হচ্ছে ফোর পিস ড্রেস নিয়ে। এগুলো মূলত হচ্ছে ফোর পিস ড্রেস, কারণ প্রত্যেকটার ভিতরে ইনার হবে। আর এগুলো হচ্ছে স্পেশালি ঈদ কালেকশন। সো যা নিতে চাচ্ছেন অবশ্যই হচ্ছে চলে আসবেন আফনান ফ্যাশন, আর অনলাইনে অর্ডার করতে পারবেন, তার জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সো আমরা এক এক করে আজকে কালেকশনগুলো দেখাচ্ছি। প্রথমে কোনটা দেখাবো?
এই যে ইয়েলোটা।
আচ্ছা, এটার কালার হবে চারটা ভিউয়ার্স, এটার চারটা কালারই এত বেশি সুন্দর। সো ফার্স্ট অফ অল একটু কিভাবে বাক্য করে ধরেন, এটা হচ্ছে অর্গানজার মধ্যে ড্রেসের হাতা ইনার করা, ভিতরে ইনার, ফুল ড্রেসটা ম্যাচিং সুতা সিকোয়েন্সের কাজ হবে, মাঝখানে মাঝখানে মাল্টি কালারের একটা কাজ আছে, যার কারণে কিন্তু এটা অনেক বেশি হাইলাইট হচ্ছে। এটার সাথে সালোয়ার না কি আছে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ওড়নাটা অনেক সালোয়ারটা।
এটা জামাটা, সালোয়ারটা আগে দেখেন। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে হচ্ছে কাজ করা এবং সালোয়ারের ভিতরে ইনার হবে। সালোয়ারটা অর্গানজার মধ্যে এবং ওড়নাটা অর্গানজার মধ্যে পুরোটাই কাজ করা। এটার দাম কত পড়ছে?
এটার দাম হলো 2650।
কত?
2650।
2650 টাকা। এত সুন্দর একটা ঈদ কালেকশন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 38 থেকে 44টা।
38 থেকে 44 বডি। কালার দেখাবো এটার। এটা হচ্ছে ইয়েলো কালার, দেন এটা হচ্ছে আপনার হোয়াইট কালার। হোয়াইটটা কিন্তু অনেক সুন্দর লাগছে দেখুন। প্রাইসটা পড়ছে এটা 2650।
2650।
আচ্ছা, বাকি কালার দেখাচ্ছি। সালোয়ার প্রত্যেকটার একই থাকবে। দেন আরেকটা কালার যেটা আছে এটার মধ্যে মিষ্টি কালার, কালারটা খুব সুন্দর দেখুন। এগুলো ঈদের জন্য স্পেশালি আসছে, আর এগুলো খুবই কমফোর্টেবলই হবে ভিউয়ার্স ঈদের জন্য, কারণ এগুলো খুবই লাইট ওয়েট, বিশেষ করে অর্গানজার গুলো খুবই হালকা বাট দেখতে অনেক গর্জিয়াস। সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকছে।
ওড়নাটাও অনেক সুন্দর। দাম 2650।
নেক্সটটা দেখেন ভাই, ওড়না তো একটা দেখাইছি না, আর একটা হবে গোল্ডেন কালার। এই যে এটা হচ্ছে গোল্ডেন কালার, প্রত্যেকটার সাথেই সেম সালোয়ার সেম ওড়না থাকছে। এটা গোল্ডেনের মধ্যে তিনটা লাইট কালার, একমাত্র ডিপ কালার হচ্ছে মিষ্টি কালার, এবং সালোয়ার একই থাকবে প্রত্যেকটার সালোয়ারের নিচে কিন্তু এই যে কাজ করা আছে।
একই থাকবে
দামটা পড়ছে 2650।
2650।
ভাই এই ড্রেসটা একটু দেখাই। এখন গ্রিনটা দিয়ে শুরু করি।
হ্যাঁ
এটা জর্জেটের, হ্যাঁ এটা জর্জেটের একটা ফোর পিস ড্রেস। এইটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে এবং অনেক গর্জিয়াস। ওয়াও, একটু ড্রেসটা দেখাই পুরোটা। এটা জর্জেটের মধ্যে ভিতরে ইনার আছে, ড্রেসের হাতা এটাও কি 38 থেকে 44।
হ্যাঁ, 38 থেকে 44।
আচ্ছা, সালোয়ার দেখাচ্ছি, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ারটা যেটা জর্জেটের মধ্যে প্যান্ট কাটিং নিচে কাজ করা, আর ওড়নাটা হবে জর্জেটের মধ্যে অল ওভার ওড়নাতেই কাজ করা থাকবে।
এই যে কাজ করা হবে, ওড়নাটাও হবে অনেক অনেক।
এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে 2250 টাকা, অফার রেটে দিচ্ছি
2250। কালার দেখাবো, বটল গ্রিন কালার, দেন এটা আরেকটা কালার আছে, কালারটা খুব সুন্দর, এটা একটা সোভার কালার, হ্যাঁ একমাত্র লাইট কালার হচ্ছে এটা। প্রাইস পড়বে হচ্ছে 2250।
2250,
ভিউয়ার্স ঈদের জন্য এত সুন্দর একটা কালেকশন 2250-এ পেয়ে যাচ্ছেন কিন্তু আফনান ফ্যাশনে, পুরো জর্জেটের ভিতরে, সালোয়ার একই থাকবে।
জর্জেটের ভিতরে
নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি এটার আপনাদেরকে, আরেকটা কালার হবে এটা জাম কালার, প্রাইস পড়বে হচ্ছে এটা 2250।
2250, একই প্রাইস। হ্যাঁ,
এই যেটার সাথেও সেম সালোয়ার থাকবে, সেম ওড়না থাকবে, দামটা একই 2250 টাকা।
2250। হ্যাঁ,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে অর্গানজার মধ্যে, আর দুইটা মোটামুটি আজকে অর্গানজার একটা জর্জেট। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে ছয়টা কালার, ঠিক আছে, এটার মধ্যে ছয়টা কালার আছে অর্গানজার মধ্যে।
6টা কালার। হ্যাঁ, আচ্ছা, থেকে আমরা এই ড্রেসটা,
সো গ্রেপ কালারটা দেখাচ্ছি, এটা সবগুলো লাইট কালার। এটা পুরো পাকিস্তানি স্টাইলে কাজ করা। পুরো ড্রেসটা দেখবেন, ড্রেসের ব্যাক সাইডেও একটা প্যানেল হবে। হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ভিতরে ইনার আছে, সালোয়ার দেখাবো। এটা জামাটা, সালোয়ারটা অর্গানজার মধ্যে, নিচে কাজ করা, ভিতরে ইনার আছে। ওড়নাটা অর্গানজার মধ্যে, অল ওভার ওড়নাতেই কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা 2650 টাকা।
2650 টাকা। কালার দেখাচ্ছি,
কুশি কাটা হবে সাইড দিয়ে।
পেস্ট কালারে, মানে পেস্ট কালার, দেন এটা হচ্ছে আপনার লাইট মুভ পিঙ্ক কালার। এই যে mauve pink colour, same salwar same ওড়না থাকবে প্রত্যেকটার সাথে।
হ্যাঁ, এটা হলো সালোয়ার, এই যে ওড়নাটা গর্জিয়াস হবে।
বাকি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। আচ্ছা, ওড়না দামটা একই। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
দাম একই 2650,
এটা হচ্ছে অ্যাশ কালার, একদম লাইট অ্যাশ কালার। এটার সাথেও সেম সালোয়ার ওড়না পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে এটা 2650 টাকা,
সেম সালোয়ার, 2650। 38 থেকে সাইজ হবে আমাদের 44 পর্যন্ত।
44 পর্যন্ত।
হ্যাঁ, ওড়নাটাও কিন্তু অনেক গর্জিয়াস।
আচ্ছা, আরেকটা কালার দেখাবো এটার, আরেকটা আছে হোয়াইট কালার।
আচ্ছা, একটা হোয়াইট কালারের ভিতরে,
টোটাল 6টা কালার হবে ড্রেসটার। হ্যাঁ, এটা হচ্ছে 6টা কালারের মধ্যে। এপাশে দেখাবেন যে হোয়াইট কালারটা খুব সুন্দর করে কাজ করা, কিন্তু পুরো ড্রেসটা এরকম কাজ করা। আর সালোয়ার একই থাকবে, দামটা একই
দাম একই 2650 টাকা। অফার রেটে দিচ্ছি
2650 টাকা। ওকে, নেক্সট যেটা আছে এটা হচ্ছে লাইট স্কাই কালার, খুবই সুন্দর একটা কালার, গর্জিয়াস করে কাজ করা, এবং এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন।
এটা
দামটা একই 2650 টাকা।
50,
আচ্ছা, আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্রাউন কালার, এই যে golden brown, same price, same salwar same ওড়না।
same price
দামটা পড়বে হচ্ছে 2650 টাকা।
2650, একই থাকবে।
সালোয়ার একই থাকছে 2650-এ।
হ্যাঁ।
ভিউয়ার্স, আজকে যেগুলো দেখালাম সবগুলো কিন্তু রোজারিদের কালেকশন। যা নিতে চাচ্ছেন চলে আসবেন আফনান ফ্যাশন, যেটা হচ্ছে আপনার 2/48 তৃতীয় তলা, ইসলামিক শপিং কমপ্লেক্স, এলিফেন্ট, ঢাকা। আর পাইকারির জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।